আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আমরা আসছিলাম, আমরা একটা অনুষ্ঠান করি বুঝছেন, রমজান মাস সেই উপলক্ষে যে এসো এলেম চর্চা করি। এখানে আমরা ইসলামের ছোটো ছোটো প্রশ্ন রাখি, যদি উত্তর পারেন তাহলেও থাকবে পুরস্কার, যদি না পারেন তাহলেও থাকবে পুরস্কার হালাল ধনী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো এখানে প্রশ্ন রাখা আছে, আপনি যদি এখান থেকে একটা প্রশ্ন টান এবং উত্তর দেন তাহলে জিতলে আপনি পুরস্কার পাবেন, না পারলেও পুরস্কার পাবেন অংশগ্রহণ করার জন্য। বিসমিল্লাহ বলে একটা প্রশ্ন করতে পারেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাইজানের নামটা আমি পড়ে দিই ভাই।
মোহাম্মদ ফরিদ হোসেন।
ফরিদ ভাই, ভ্যান চালান তো, গাড়ি চালান? হুম, বাসায় কতজন আছে?
আমরা তিনজন।
তিনজন, সন্তান একজন আর আহলিয়ার আপনি। হুম, ফরিদ ভাই, আপনার পড়েছে আসমানী কিতাব কয়খানা?
আসমানী কিতাব সাতখানা না তিনখানা
হুম, আসমানী কিতাব অর্থাৎ আল্লাহ তাআলা নবী রাসূলদের উপরে যে কিতাব নাজিল করেছেন, এটা টোটাল কয়খানা?
বলতে পারবো, বলেন।
অপশন দেব? একশো দশখানা, একশো পনেরোখানা, একশো আঠারোখানা, একশো চারখানা।
তাহলে একশো দশখানা।
একটু ভেবে বলেন।
কি আবার অপশনগুলো বলেন?
একশো পনেরোখানা, একশো দশখানা, একশো আঠারোখানা, একশো চারখানা।
তাহলে একশো চারখানা।
একশো শিওরলি দিতে হবে।
চারখানা।
শিওর কয়খানা?
শিওর কীভাবে বললাম?
হুম, নামাজ পড়া হয় তো ভাই? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হুম, সূরা ফাতিহাটা একটু পড়তে পারেন?
আমি আলহামদুলিল্লাহ সূরাটা পারি,
সূরা ইখলাসটা, কুলহু একটু বলেন শুনি।
ওটা পারি। কুল বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ।
আলহামদুলিল্লাহ। নামাজে যে আমরা সানা পড়ি, সানা, এই সানাটা হবে, সানা পারলে আপনার জন্য পুরস্কার থাকবে। সুব, হ্যাঁ,
সেটা কি প্রথম
সুবহা, হ্যাঁ, নামাজের শুরুতে যে সানা পড়ি আমরা,
আলহামদুলিল্লাহ সূরা
না সানা, সানা সুবহানাকাল্লাহুম্মা,
পারবো
সানাটা হবে না। ভাইয়া আসলে আমাদের দেখেন ইসলাম সম্পর্কে একটু ভাবনা চিন্তা করা দরকার। আমরা মুমিন মুসলমান, তাই না ভাই? নামাজ পড়ি যদি দোয়া কালাম না পারি তাহলে বলেন হয়? তো আসলে আপনার যেটা পড়েছিল আসমানী কিতাব কয়খানা, আসলে আসমানী কিতাব চারখানাই, বুঝতে পেরেছেন?
কিন্তু ওই জায়গায় ই করেছে।
হ্যাঁ, আপনি তো একটু এদিক সেদিক চলে গেছেন, তো সমস্যা নেই, তারপরে আপনার জন্য আমরা একটা পুরস্কার রাখতেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা
হ্যাঁ, বাচ্চার জন্য দোয়া করবেন। হ্যাঁ, কেমন লাগলো?
ভালো, আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবুজ ভাই, আপনার পড়েছে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতজন সন্তান ছিল? আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতজন সন্তান ছিল?
কতজন মেয়ে কতজন ছেলে সেটা বলবেন না, টোটালি কতজন ছেলে সেটা বললেই হবে। শুধু
টোটাল তো এগারোটা না নয়টা ছিল,
অপশন দিব, পাঁচজন, আটজন, বারো জন, সাতজন।
আট আটটা ছিল তো, আটটা আটটাই তো ছিল, আটটা ছিল কি বারোটা ছিল, মানে আমি অবশ্যই হ্যাঁ মানে এই কাটাকাটি করে আসলাম তো, যেহেতু আমার মাথায় জোর ধরতেছে না।
হুম, আর একটু চিন্তা ভাবনা বল। নামাজ তো পড়া হয় ভাইয়া মোটামুটি আলহামদুলিল্লাহ। ও হ্যাঁ, একটু কষ্ট হয়ে যাচ্ছে, রোজা রয়েছেন।
তবে ওই আমি জানতাম,
হুম, যাই হোক, আপনাকে অন্য একটা প্রশ্ন ধরি, দোয়া কুনুতটা হবে ভাইয়া? দোয়া কুনুত কোন নামাজে পড়তে হয় এটা বললে হবে। দোয়া কুনুত
আমি তো এই দেশটাই কিছুদিন যাবৎ শুরু করেছি সব কিছু, ওই আমাদের ইমাম সাহেবের কাছ থেকে।
ও শেখা শুরু করেছেন, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আমরা সবুজ ভাইয়ের জন্য প্রিয় দর্শক সকলে দোয়া করবেন। ভাই এখানে একটা বিজনেস করতেছে, তার পাশাপাশিও তাদের ইমাম সাহেবের কাছ থেকে ভাই শেখা শুরু করেছে।
আমি কিছু পারতাম না।
তো এখনও হ্যাঁ কিছুই পারতো না আগে, মোটামুটি এখন কিছু শেখা শুরু করেছে। সূরা ফাতিহাটা ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন, আলহামদুলিল্লাহ।
আমিন।
এ সূরা ফাতিহাটা খুব সুন্দর হয়েছে।
মানে শিখেছি কিছুদিন যাবত আস্তে আস্তে।
হ্যাঁ, তো আসলে আপনার যেটা পড়েছিল সেটা হলো যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতজন সন্তান ছিল? ওনার সন্তান ছিল সাতজন। কয়জন ভাই?
সাতজন।
সাতজন। হ্যাঁ, তো আপনি অংশগ্রহণ করার জন্য আপনার বাসায় বাচ্চা আছে তো?
হ্যাঁ আছে,
হুম, বাচ্চার জন্য একটা সামান্য একটা পুরস্কার। হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনার জন্য দোয়া করি।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই, ঠিক আছে ভাই, ভালো থাকবেন ভাই।
আলহামদুলিল্লাহ, আপনার বিজনেস চলুক ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।